শহরের শেষ প্রান্তে এক পুরনো ডাকঘর, যেখানে বহু বছর ধরে চিঠিপত্র জমা পড়ে থাকত, কিন্তু কেউ তা নিতে আসত না। মানুষের ধারণা, এই ডাকঘর অভিশপ্ত। সন্ধ্যার পর কেউ সেখানে যেতে সাহস করত না। তন্ময়, একজন সাংবাদিক, এই ডাকঘরের রহস্য উদ্ঘাটনের জন্য সেখানে যায়। দিনের বেলা জায়গাটা সাধারণ মনে হলেও সন্ধ্যা নামতেই পরিবেশ বদলে গেল। বাতাস ভারী হয়ে এল, আর কোথা থেকে যেন চাপা ফিসফিসানি শোনা গেল। ডাকঘরের ভিতরে ঢুকেই তন্ময় পুরনো চিঠিগুলো দেখতে লাগল। একটি চিঠির তারিখ ছিল পঞ্চাশ বছর আগের, কিন্তু কালি একদম টাটকা। সে অবাক হয়ে পড়তে শুরু করল। প্রিয়তম, আমি জানি তুমি ফিরবে। অপেক্ষা করছি প্রতিদিন, প্রতি মুহূর্তে। কিন্তু কেন তুমি কোনো উত্তর দাও না? আমি এখানে একা, একদম একা। হঠাৎ দরজার বাইরে কারো পায়ের শব্দ শোনা গেল। তন্ময় দ্রুত চারপাশে তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। বাতাসে একটা চাপা দীর্ঘশ্বাস ভেসে এল। ডাকঘরের কোণায় রাখা পুরনো টেলিফোনটা আচমকা বেজে উঠল। তন্ময় ভয়ে পিছিয়ে গেল। এত পুরনো অকেজো ফোন কিভাবে বাজতে পারে? সে ধীরে ধীরে রিসিভার তুলল। ওপাশ থেকে এক ফিসফিসে কণ্ঠ শোনা গেল, তুমি কি আমার চিঠি পড়েছ? এবার আমি কি তোমার উত্তর পাব? তন্ময়ের শরীর ঠান্ডা হয়ে গেল। সে দৌড়ে বাইরে বেরিয়ে এল। পরদিন সকালে সে জানতে পারল, পঞ্চাশ বছর আগে এক তরুণী প্রতিদিন এই ডাকঘরে এসে তার প্রিয়জনের জন্য চিঠি রেখে যেত, কিন্তু কোনো উত্তর পেত না। একদিন সে আর কখনো ফিরে আসেনি। কিন্তু তার চিঠির উত্তর পাওয়ার অপেক্ষা এখনও শেষ হয়নি। তন্ময় এই ঘটনার পর রাতে আর ঘুমাতে পারছিল না। তার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, এই ডাকঘরের রহস্য কি? সে ঠিক করল, আবার সেখানে যাবে এবং সত্যিটা বের করবে। পরের দিন রাতে সাহস জুগিয়ে সে আবার ডাকঘরে গেল। এবার সে একটা মোমবাতি নিয়ে ভেতরে প্রবেশ করল। রাতের অন্ধকারে বাতাস ভারী হয়ে উঠল। হঠাৎ ডাকঘরের ভেতরের আলমারি থেকে একটা ধাক্কার শব্দ এল। তন্ময় ধীরে ধীরে আলমারির দিকে এগোল। হাত বাড়িয়ে দরজাটা খুলতেই ভেতর থেকে ঝরে পড়ল অনেক পুরনো চিঠি। চিঠিগুলো সব একই হাতের লেখা, সবগুলোই সেই তরুণীর লেখা। ঠিক তখনই এক ঠান্ডা হাত তার কাঁধ স্পর্শ করল। সে ঘুরে দাঁড়িয়ে দেখল, এক সাদা শাড়ি পরা ম্লান মুখের তরুণী দাঁড়িয়ে আছে। তার চোখ ভেসে যাচ্ছে অশ্রুতে। সে মৃদু কণ্ঠে বলল, আমার উত্তর কই? এত বছর ধরে আমি অপেক্ষা করছি। তুমি কি আমার চিঠির উত্তর আনতে এসেছ?
তন্ময় জমে গেল। তার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছিল না। সে কাঁপতে কাঁপতে এক পা পিছিয়ে গেল। তরুণী ধীরে ধীরে সামনে এগিয়ে এল। বাতাসে এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল, যেন মাটি আর পুরনো কাগজের গন্ধ মিশে আছে। তন্ময় মনে করল, সে এবার বুঝি সত্যিই মারা যাবে। কিন্তু হঠাৎ জানালার বাইরে একটা ঝোড়ো বাতাস বইতে শুরু করল, আর মোমবাতির আলো নিভে গেল। যখন আলো আবার জ্বলল, তখন সে দেখল তরুণী আর নেই। শুধু তার পায়ের কাছে পড়ে আছে একটা নতুন চিঠি। চিঠিটাতে লেখা ছিল, যে কথা বলতে পারিনি তা আজও রয়ে গেছে। আমার অপেক্ষার শেষ হল না, কেউ আমার প্রিয়জনকে বলতে পারবে আমি এখনও অপেক্ষায় আছি। তন্ময় সেই চিঠি হাতে নিয়ে বাইরে বেরিয়ে এল। তার শরীর কাঁপছিল, কিন্তু মন বলছিল তার কাজ শেষ হয়নি। সে ঠিক করল, সে এই চিঠির উত্তর লিখবে। পরদিন সকালে সে পুরনো নথিপত্র ঘেঁটে দেখতে পেল যে লোকটির জন্য চিঠিগুলো লেখা হয়েছিল সে যুদ্ধের সময় মারা গিয়েছিল। কিন্তু তার প্রিয়তমা তা জানত না, তাই সে প্রতিদিন তার জন্য চিঠি রেখে যেত। তন্ময় সেই চিঠিগুলোর সব উত্তর লিখে এক রাতে ডাকঘরের সেই পুরনো আলমারির ভেতর রেখে দিল। সেদিনের পর থেকে ডাকঘরটিতে আর কখনো অদ্ভুত ঘটনা ঘটেনি। মনে হয় সেই তরুণী অবশেষে তার উত্তর পেয়েছে। কিন্তু তন্ময় আজও মাঝরাতে শুনতে পায় এক চাপা ফিসফিসানি।